কি নাম তোমার?
সেজুতি পাল।
সেজুতি, তুমি বালুরঘাটে থাকো, তুমি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরবের বহুদিনেরই ক্লায়েন্ট। সেজুতি, আজকে যে সব প্রেডিকশনগুলো তোলা হলো, তার মধ্যে সর্বপ্রথম কার বাড়ি থেকে নাম কোট করে সমস্ত কিছু যে ঘটনাগুলো বলা হলো, সেই সমস্ত ঘটনা মিলল কিনা?
হ্যাঁ, সব মিলে গেছে।
এবং তোমাকে একটা অদ্ভুতভাবে গানের রেমেডিস দেওয়া ছিল এবং যেখানে অ্যাওয়ার্ড ওরিয়েন্টেড ব্যাপার ছিল, সেখানে কি তোমার সত্যিকারে তুমি অ্যাওয়ার্ড পেলে ওই রেমেডিটা গানটা শোনার পরেও?
হ্যাঁ। হ্যাঁ, পেয়েছি আমি।
এবং গানটার সাথেও অ্যাওয়ার্ডের ব্যাপার ছিল এবং স্টেজের ব্যাপার ছিল।
হ্যাঁ।
সেম সেম ঘটনা তোমার মধ্যে এসেছে তো?
সেম, হ্যাঁ, সেম।
রাইট। এবং সে যদি আজকে যে গল্পগুলো আরও যে ক্যালকুলেশন বেসড বলা হলো, বাড়িতে যে তুমি যেখানে যাও সেখানে তোমার কানের দুল পাচ্ছ না, প্রথমত সোনার কানের দুল একটা পাচ্ছ না, সেটাও ঘটে আছে তো?
হুম হুম হুম। হ্যাঁ।
এবং তোমার কানের দুল চেঞ্জ করতে হয়েছে আরেকজনেরটা নিয়ে, মানে একটা সেপারেট চেঞ্জ করতে হয়েছে, সেটাও ঘটেছিল।
হুম। হ্যাঁ, সব মিলে গেছে।
ঠিক সেম সেম তো? ঠিক, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
হ্যাঁ, একদম।
ঠিক আছে সেজুতি, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।